রেণু র না র না।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে উঠে দেখি আজকে বৃহস্পতিবার, সকালবেলায় ঝাঁটানো মোছানো সব শুরু করলাম। তো আমার মেয়ে সকালে স্কুলে চলে গিয়েছে। মেয়েটারও খুব শরীর খারাপ, কালকেও স্কুলে গিয়েছিল, স্কুলে গিয়ে বমি করেছিল। তো স্কুল থেকে ফোন এসেছিলো, ওকে নিতে যেতে হয়েছিল। আজকেও বলছিল স্কুলে যাব না, তো জোর করে পাঠালাম, কারণ স্কুলে এক্সাম চলছে, এই জন্য স্কুলে পাঠালাম, যেতে চাইছিল না। তো আজকে বারোটা বাজলে আমার মেয়ে চলে আসবে স্কুল থেকে। তো বারোটা বাজলে স্কুলে ছুটি হয়, কিন্তু ও বাড়িতে যখন আসবে প্রায় একটা বেজে যাবে। তো বৃহস্পতিবার আজকে রান্না বান্না নিরামিষ রান্না হবে। বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। তো ওই জন্য সকালবেলা ঘর ঝাঁটানো মোছা সব কাজ সেরে নিচ্ছি জলদি জলদি করে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবেন। আপনারা অনেক অনেক কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। জানেন তো আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো ঘরটর মোছানো সারা হয়ে গিয়েছে। তো আজকে বিকেল আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, মোটামুটি ওয়েদার ফাঁকা আছে। বাইরের দিকটাই হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। তো বৃহস্পতিবারে স্নান টান করে পুজো টুজো করে নিলাম, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। তো আজকে নিরামিষ সয়াবিন আলু এই দিয়ে সবজি বানাবো। তো আমি সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভেজে নিয়েছি। প্রথম থেকে পুরোটা দেখানো হলো না। তো পটলটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর মশলাটা কষে নিচ্ছি। নিরামিষ তো শুধু আদা দিয়ে রান্না হচ্ছে। আর আমার মেয়ে আলু ভাজা খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য আলু ভেজে রাখছি একটু, আর কাঁকরোল ভাজা বানিয়েছি। তো আজকে বেশি কিছু আর বানাবো না, ভাতটা আমার হয়ে গিয়েছে। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই সময় সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো।
তো আমার মেয়ের শরীরটা কাল থেকেই খারাপ, আর আজকে আমারও শরীরটা খুব খারাপ। সেইভাবে এটা কাঁকরোল ভাজা, আর এই যে ভাতটা হয়ে গিয়েছে। আর এই যে আলু ভাজা, আমার মেয়ে আলু ভাজা খেতে পছন্দ করে বলে আলু ভাজা বানিয়েছি। ও আবার পোস্ত দিয়ে আলু ভাজা খেতে খুব পছন্দ করে, এই জন্য এইভাবেই বানালাম। তো কষানো হয়ে গিয়েছে, তারপরে জলটা ঢেলে দিলাম। তো আপনারাও এইভাবে কে কে সয়াবিন তরকারি বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সয়াবিনের সঙ্গে আলু পটল দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর দেখুন ঢাকাটা খুলে নিলাম, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট মিনি ব্লগ ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে একবার সয়াবিন আলু বেগুন আর পটল দিয়ে ঝোল বানিয়ে খেয়ে দেখবেন। তো হয়ে গিয়েছে, কালারও ছেড়ে গেছে। তো আমার মেয়ে স্কুল থেকে আসার পর অলরেডি আমরা খেতে বসে গিয়েছি। আর একসাথেই ভাত নিয়ে বসেছিলাম। মেয়ের শরীরটা খারাপ, ও বেশি খাবে না, এই জন্য আমার সাথেই নিয়ে বসেছিলাম। ওকে একটু খাইয়ে দেবো, ও বেশি খাবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ভিডিওগুলো নিত্য নতুন দেখতে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। চলুন টাটা, বাই বাই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে।
সালাদ।